নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি ChandanMukherjee আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো আশা করি সবাই থাম্বনেলে দেখে নিয়েছেন। আজকের আলোচ্য বিষয় কি? হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচ্য বিষয় হলো মিথুন রাশি কিংবা মিথুন লগ্নে যদি শনি একা বসে থাকে তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেতে পারেন বা পেতে চলেছেন। ছোট ভিডিও, ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, তাহলে ফুল ইনফরমেশন আপনারা পাবেন, নচেত নয়। দেখুন, মিথুন রাশি বা মিথুন লগ্নটা একটা হচ্ছে একটা বায়ু তত্ত্বের রাশি বা বায়ু তত্ত্বের লগ্ন, আর শনি নিজে হচ্ছে একটা বায়ু কারক প্ল্যানেট বা পৃথিবী, দুটোকেই রিপ্রেজেন্ট করে শনিদেব। তাহলে শনিদেব যখন মিথুন রাশিতে, মিথুন রাশি সাপেক্ষে শনিদেবের অবস্থান কি? অষ্টমপতি এবং নবমপতি। অষ্টমপতি এবং নবমপতি লগ্নে এসে বসলো, মানে অষ্টমেশ যখন লগ্নে এসে বসে থাকে তাহলে জীবনের যে কোনো কাজে যে কোনো কাজেই প্রথমটা বাধা দিয়ে শুরু হবে এবং তারপরে নবমপতি রেজাল্টটা অর্থাৎ পরে সাকসেস। ঠিক আছে, জীবনে হঠাৎ হঠাৎ বিপদ আসতে পারে, কিন্তু বিপদটা পরে আস্তে আস্তে কেটে উঠবে। এর দেখবেন মিথুন রাশি বা মিথুন লগ্নের লোকেদের একটা সমস্যা হচ্ছে এরা খুব তাড়াতাড়ি মুড সুইং করে, মুড চেঞ্জ হয়ে যায়। কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নে যদি শনি বসা থাকে তাহলে শনি হচ্ছে গাম্ভীর্যর কারক প্ল্যানেট। শনি কোনো বাচ্চাগিরি পছন্দ করে না, কিন্তু মিথুন রাশিটা হচ্ছে বাচ্চা বালক গ্রহের রাশি, বুধের বুধের ঘর ওটা। তাহলে সেখানে কিন্তু বুধ এই শনির প্রভাবে অনেকটাই প্রভাবিত হয়। ঠিক আছে, যার ফলে কি হয়, মিথুন রাশি বা মিথুন লগ্নে যদি একা শনি বসে থাকে ছেলে মেয়েদের মধ্যে মানে জাতক জাতিকাদের মধ্যে অনেকটা ম্যাচুরিটি দেখতে পাওয়া যায়। তার মধ্যে কিন্তু বারবার ওই এই বলে কথা পাল্টি খেয়ে যাওয়ার এই মুড সুইমিং এর প্রবণতা থাকে না। ঠিক আছে, মিথুন রাশি বা মিথুন লগ্নের লোকেদের এই ক্ষেত্রে শুধুমাত্র যাদের লগ্ন কিংবা রাশিতে শনি বসে আছে একা, কোনো কারো দৃষ্টি নেই, সঙ্গে কেউ নেই, দেখবেন এরা অল্প মানে অল্প ব্যয়, খুব হিসাব করে খরচা করে এবং এরা কিন্তু ভালো সেভিংস করতে পারে, মানি সেভিংস করতে পারে। ঠিক আছে, মিথুন রাশি বা মিথুন লগ্নে যাদের শনি বসে থাকবে এরা দেখবেন কূটনীতিজ্ঞ ভালো হতে পারে। সেটা কোনো পলিটিক্যাল সঙ্গে যদি জড়াতে পারে, যদি কুষ্টিতে সেরকম যোগ থাকে পলিটিশিয়ান হতে হবে, কূটনীতিজ্ঞ খুব সুন্দর ভালো, এদের কূটনীতি খুব ভালো হয়। ঠিক আছে, শনি এবং বুধের ক্ষেত্রে। কিন্তু আমি দেখেছি এই মিথুন বা রাশি বা লগ্নে শনি, অষ্টম পতি শনি যখন লগ্ন বা রাশিতে, আমি বলবো কখনো ভুলবশত কোনো কারণে ঝগড়া ঝামেলা ঝাঁটি এত বাড়িয়ে ফেলবেন না যে কারণে মামলা মোকদ্দমা কোর্ট কেস কাচারি হতে পারে। আমি দেখেছি মামলা মোকদ্দমা কোর্ট কেস কাছারিতে প্রথম দিকটায় প্রচণ্ড মানে বরবাদ করে দেয় মিথুন রাশি বা মিথুন লগ্নে। লগ্নে বা রাশিতে যদি একা শনি বসে থাকে, বারবার বলছি, আপনারা কি করে বুঝবেন যে লগ্নে কিংবা রাশিতে শনি বসে আছে? আমরা তো মানে জ্যোতিষ স্টুডেন্ট, আমরা কি করে বুঝবো? আমি স্ক্রিনে ছবি দিয়ে দেবো, সেই ছবিগুলো একটু ফলো করবেন, সেম ওরকম যদি আপনার থাকে বুঝে নেবেন, অনেকটাই মিলবে একা যদি থাকে। এবারে দেখুন, আমি বলছি যাদের লগ্নে মিথুন লগ্নে বা মিথুন রাশিতে শনি বসে রয়েছে, দেখবেন এদের যখন রোগ হবে না, সেই রোগটা কিন্তু অনেকক্ষণ থাকবে, পরে ভালো হবে। আমি বলছি না যে ভালো হবে না, এরকম আমি বলছি না, কিন্তু যখন হবে ভালো বেশি দিন স্টেবল করবে। তার কারণ হচ্ছে শনি হচ্ছে যে কোনো জিনিসের দীর্ঘতার কারক প্ল্যানেট, সে কোনোদিন কোনো জিনিসকে অল্পতে তার রেহাই নেই। বেশ অনেক দিন ধরে বা অনেক বছর ধরে লাগাতার চললে কিছু বছর ধরে, তারপর সেটা ভালো হলো, এরকম দেখবেন, মিলিয়ে নেবেন আমার কথা। মিথুন রাশি বা মিথুন লগ্নে যারা লোক বসে আছে, যাদের লগ্ন কিংবা রাশিতে শনি একা বসে আছে, মিলিয়ে নেবেন কথা। তারপরে দেখবেন এই যে মিথুন রাশি বা মিথুন লগ্নের অষ্টমে লগ্নে থাকার ফলে এদের মানে একটা, এরা না সবসময় না মন খুলে লোকের সাথে কথা বলতে পারে না। মানছি এদের মধ্যে কিন্তু ম্যাচুরিটি থাকবে, কিন্তু একটা কোথাও যেন কথা বাধক, মানে এইটা বললে কি বলে ফেলবে, মানে আমি যদি বলি সামনেওয়ালা কি ভাববে, ওটা বলে ফেললে কি ভাববে, এই একটা মনের মধ্যে না সবসময় একটা আশঙ্কা, ভয় ভীতি কাজ করে। কেন অষ্টমেশ লগ্নে বসে রয়েছে, ব্যাপারটা বুঝতে পেরেছেন? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক পেজে আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করতে পারেন, এবং আমাকে দিয়ে যদি জন্মকুষ্ঠী বিচার বিশ্লেষণ করাতে হয়, স্ক্রিনে যে নাম্বারটা বারবার ফ্ল্যাশ হচ্ছে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডাইরেক্ট কনসালটেশন করাতে পারেন। আমার নাম্বার হলো nine six one nine three nine six eight double one. আরেকবার বলি, nine six one nine three nine six eight double one. আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিক। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ থাকতেই হবে।